বালুরঘাটে রীতিমতন চাঞ্চল্য। বাড়িতে মদ্যপ অবস্থায় ঢুকে এক যুবকের ভাঙচুর, মায়ের ওপর অকথ্য অত্যাচার, পাশাপাশি অপরিচিত এক মহিলাকে নিয়ে এসে অবৈধ সম্পর্কে জড়ানোর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শনিবার রাতে এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষজন। অভিযোগ, দিনের পর দিন অসভ্য আচরণ করে আসছিল ওই অভিযুক্ত যুবক। মাঝরাতে মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে ভাঙচুর করা ছিল নিত্যকার ঘটনা। এমনকি গতকাল একেবারে বাড়ি তছনছ করে দেওয়ার পাশাপাশি এক মহিলাকে নিয়ে এসে প্রকাশ্যে সম্পর্কেও লিপ্ত হয় সে। গোটা ঘটনা দেখে স্তম্ভিত এলাকাবাসী। অবশেষে আর সহ্য না করে রবিবার খবর দেওয়া হয় বালুরঘাট থানায়। পুলিশ এসে অভিযুক্ত যুবক ও তার সঙ্গিনীকে আটক করে। জানা গেছে, ঘটনাটি ঘটেছে বালুরঘাট পুরসভার 2 নম্বর ওয়ার্ডের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অশান্তি চলছিল। অভিযোগ উঠেছে, নিজের মায়ের উপর নির্যাতন চালিয়ে আসছিল ওই যুবক। এদিনের ঘটনার পর গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে।
আমার ছেলেকে ধরতে আসছিল, আমাকে দিনের পর দিন মারধর করে, আমাকে দিনের পর দিন অত্যাচার করে 2 বছর থেকে। আর এ যখন তখন যে কোনো মেয়েকে নিয়ে আসে, ঘরে ঢুকায়, যখন তখন যেখানে খুশি সেখানে মেয়েদেরকে নিয়ে সংসার করে, আবার অত্যাচার করতে আবার চলে আসে, থাকে।
আজকে কি কোনো মেয়ে ঠেয়ে আসছিল?
হ্যাঁ, আজকে আসছিল।
তারপরে কি করলো?
তারপরে আমি জানতে পারলাম, বাড়ি বাড়ি লোক নিয়ে সব বাড়ির কাছে আসছিলাম।
হ্যাঁ।
আসে টাসে নিয়ে তারপরে ধরাই দিলাম।
কি ধরা দিল মানে কি করলো? টাউনবাবু এসে কি করলো?
টাউনবাবু এসে ওদেরকে দুজনকে ধরে নিয়ে গেল।
ওটা কি তোমার ছেলে?
হ্যাঁ, আমার।
নাম কি?
সঞ্জয় কুমার মাহাতো।
কি চাচ্ছেন এখন তাহলে আপনি?
কি চাচ্ছেন?
আমি ওইভাবে বসবাস করতে দিব না ওদেরকে, আমি ওইভাবে উঠতে দিব না।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।